ওরা ক্যাসেট বক্তা, ওরা ক্যাসেট শুনে শুনে ওই হাফিজার দিকে টান দিছে, উনিওটি টান দেয়, যদি না মিলে আবার ব্যাগ হয়ে যায়, আবার টান দেয়। কেউ করছে গরিবের বজলু, কেউ করছে গরিবের কুয়াকাটা। আজিস নে গায়ে মেলা তো নকল করছে, আয় আমার দেশ নকল করতো, তোর বাপ যদি পারে একশো কোটি টাকা তোকে দিয়ে যাবো।
গরিবের সাইড পারবে না, পারবে নাই।
কোরআনের আওয়াজ আপনার অন্তরে লালন করতে হবে, যাতে আপনার জীবনী শক্তির কোনো দুর্বলতা না আসে। এত বক্তৃতা কেন আমাদের এই জীবনী শক্তি কেন নষ্ট হয়ে যাচ্ছে? বছরে একবার শোভা, এই এগারো মাস এগারো মাস উনত্রিশ দিন আমাদের আর শোভা নেই। এই কয়দিনে কি শুকিয়ে শেষ? কথা কয়, তা আমাকে দোষ। প্রতিদিন কোরআনের কথা পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ প্রসেস করে দিয়েছে, সাত দিনের অন্তর জুম্মা যাও, তুমি কোরআনের কথা শোনো, বছর অন্তর সবার যাও, কোরআনের কথা শোনো, মেরাজের মিলে ধবি ওটি দেওয়া শোনো, তুমি বরাতের মিলে ধবি শোনো, ইফতার মাহফিল হবি শোনো, এতেকাফ হবি শোনো। এইভাবে পুরো পুরো বছর পুরো জীবন আপনাকে কোরআনের জ্ঞান ওই কোল্ড স্টোরের মতো আপনার অন্তরে ধারণ করবেন। আপনার ইমানের জীবনী শক্তি এক তিল পরিমাণ শুকাবে না। আপনার এই কাজটা করতে হবে। আমরা যারা বক্তৃতা দিই, আমাকে বাড়ির পড়াশোনা করা লাগে ভাই, অকজীবী এসে মানুষের সাথে বক্তৃতা করা যায় না। যারা না পড়ে বক্তৃতা করে ওরা পড়ে না, ওরা ক্যাসেট শোনে, ক্যাসেট বক্তারা। এরা আনসারে ওরা ক্যাসেট বক্তা, ওরা ক্যাসেট শুনে শুনে ওই হাফিজার দিকে টান দিছে, উনিওটি টান দেয়, যদি না মিলে আবার ব্যাগ হয়ে যায়, আবার টান দেয়।
ঠিক, হ্যাঁ সব ঠিক।
কেউ করছে গরিবের বজলু, কেউ করছে গরিবের কুয়াকাটা। আজিস নে গায়ে মেলা তো নকল করছে, আয় আমার দেশ নকল করতো, তোর বাপ যদি পারে একশো কোটি টাকা তোকে দিয়ে যাবো।
গরিবের সাইড পারবে না, পারবে নাই।
আমাকে বাংলাদেশে তখন হয়ে গেছে কি, একটা মানুষের একটা গায়ে আছে, দুই ভাই, তো বাপ মরে গেছে, করছে ভাই দুই ভাই আমরা গাই বাঁচাইলি রে, তো চালাক যায় তাই করছে ভাই বাঁচাইলি, তখন ওই অবোধ করছে বাঁচাইলি ভাই, ওই মন করছে মধ্যে দিয়ে কাটিয়ে ও অর্ধেক দিবি ওই অর্ধেক নিবি, তে না তা করে গরুর আবার দুধ হয়। করছে ভাই তুই আগের মুড়ালি আর আমি পাশের মুড়ে নেবো।
কি লাগাবে?
ওই পাগল দৈনিক দুই বেলা চার বস্তা করে ঘাস কাটে কেটে আর পাও ঘাও হয়ে গেছে। ওই খিলায় আর ওই বিকেল করে দুয়ে দুয়ে খায়।
বাহ,
তো ওই অবদের অবদ মানুষের বউ কোনো চালাক হয়, এটা আল্লাহরই বিধান। যত স্বামী অবদ আছে ওর বউ কোনো চালাক। জায়গা আমার এই ভাইয়ের বাড়ির ভাত খানো, এনামুল ভাইয়ের বাড়ি, আমি তো মনে করল যে এনামুল ভাই যদি যেন অবধ হয় ওর বউ খুব চালাক, ই যদি ছয় মাস যায় অন্য কাছে থাকে এর বাইরে চালাবের পারবি, সেই মরদ আমি দেখবো। তো ইনকা ওই ইনকা ওই অবধের বউ চালাক, ওই বউ কোন আত্মীয় করছে, আচ্ছা তুমি কি মাথা ঠিক আছে তোমার? কে তো তুমি নেছো গরু মাঠে, তুমি গরু ঘাস কেটে কিলে তোর পাও পচে গেল, ওই খালি দৈনিক দুধ দিয়ে দিয়ে খায়, তো তোমার লাভ কি? তুমি এক কাম করো, কবে কাল যে গরু তো বাঁটুছু আমার কাটিয়ে অর্ধেক দি, আমি গরু খিলামো, গরুর লাখ তার যা আছে আমি পামু। তখন ওই করছে সর্বনাশ, তাহলে কাটিয়ে লিবার চাচ্ছে, তারপরে গরু তো থাকবে না, তাহলে আমার তো দুধ বন্ধ। তখন ওই বদমাস করছে কি, করছে ভাই তোকে এক কেজি দেবো, আমি এক কেজি খাবো। কথা কর। আমাদের দেশের আমাদের দেশের এই নেতা যারা ভোট পায়, এরা প্রতি টার্মে ভোট পায় পায় জনগণ ভোট দেয় আর ওরা দুধ দিয়ে দিয়ে খায়। কথা কনে কেন? হ্যাঁ কথা কর। এবার গরু বাঁটে নেবো, কারণ আল্লাহ বাঁটার কথা কোরআনে কথা সূরা ইয়াসিনে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষগুলিকে ঘোষণা দিয়ে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, আজকে হাসরের ময়দানে নেককারের কাছ থেকে বদকারেরা আলাদা হইয়া যাও। যেহেতু কিয়ামতের দিন আলাদা হওয়া লাগবে, দুনাতি আলাদা হবো। কথা কোন না? তাহলে এই কথাগুলো এই জন্যই বললাম, আমাদের আগামী দিনে আমাদের আগামী দিনে এই জুলুমতন্ত্র আর এই অত্যাচার নির্যাতন থেকে যদি বাঁচতে চায়, আল্লাহর ইসলামের বিকল্প কোনো পথ নাই। কথা কোন না জোরে?
ঠিক ঠিক না,
আছে পথ আছে? আমরা ইসলাম কায়েম করতে চাই। ইসলাম জীবন ব্যবস্থা এটা কায়েম হলে পৃথিবীতে কোনো মানুষের অশান্তি হবে না। আমরা ক্ষমতায় যাব না, ইসলামকে ক্ষমতায় বসাবো।
ভাইরা আমার, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী চল্লিশ বছরের নবুয়ত পালেন। এরপরে বারো বছর চলে গেল। চল্লিশ আর বারো কত হয়? বাহান্ন বছর। বাহান্ন বছর নবুয়তের নবীর বয়স। বারো বছর পর আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও আমার হাবিবকে মেরাজে নিয়ে আসো, আমি কিছু কাজ দেব, এই কাজগুলি আমার রসুল দুনিয়ায় করবেন। এই কাজ করতে গেলে পৃথিবীতে শান্তি কায়েম হবে, নচেত শান্তি কায়েম হবে না। আর এই শান্তি কায়েমের জন্য যোগ্য লোক তৈরি করতে হবে। আর এই যোগ্য লোক তৈরি করার জন্য নামাজের বিকল্প কোনো পথ নাই। তাহলে বলুন তো বাংলাদেশে এত বক্তব্য, এত ওয়াজ, এত তাফসির, তারপরে বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? কে কৃষক বেনামাজি বেশি? এই যে ওয়াজ না, নামাজ তো সরকার ছাড়া কায়েম হবে না, এটা এক্ষুনি কোনো কি আপনার নামাজ সরকার ছাড়া কায়েম হবে না। এই জন্য নামাজের কোনো উন্নতি নাই। সরকার যে আইন করে, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবে বেতের সহ ছয় ওয়াক্ত নামাজের জরিমানা দেওয়া লাগবে, প্রতি ওয়াক্তে ফেতরা পরিমাণ সত্তর টাকা। তাহলে ছয় ওয়াক্তে ছয় হাতে তিনশো, ছয় কুড়ি একশো বিশ, এই চারশো বিশ টাকা জরিমানা দিতে হবে তোমাকে প্রতিদিন। আর আড়াই ঘন্টা করে হাজুত এক ওয়াক্তের জন্যে। ওই সময় পাচ্ছে চব্বিশ ঘন্টা, তার মধ্যে পনেরো ঘন্টা গেল হাজুত, আর চারশো বিশ টাকা গেল জরিমানা। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আগামীকাল থেকে নামাজ কাজা করবে, সকাল আটটার মধ্যে কালাই থানার ওসির কাছে এই তালিকা দিয়ে আসো। আজান লাগবে না, মুয়াজ্জিন ছুটি দিয়ে চলে যাবি, ডাকাই লাগবে না। ওই খালি তিনটার সময় উঠে কবি, বাবা ওঠে রে জুম্মার যাবো না, আইন হচ্ছে রে, জেলখানা দুটা লাগবি। তাছাড়া পৌনে চারটায় অজু করে মুয়াজ্জিনক ডাকে লিয়ে জুম্মার যাবি। কারণ যাই নাম দিবার কথা যা সরকার, ও কি ওর সাথে মিল না দিলে ওর নাম তো দিয়ে দিই পরের দিন। মুয়াজ্জিনক ডাকিয়ে তুলে কবি চ কে এত রাত্রের গে, চলো জুম্মাত বসে থাকবো। দেখুন, এই আইন দিয়ে এই আইন দিয়ে রসুলুল্লাহ মক্কা মদিনার নামাজ কায়েম করছিল, সেই জন্য ইসলামী রাষ্ট্র করেছে। নবী ইসলামী রাষ্ট্র ছাড়া এক ঘন্টা মদিনার বাঁচতে চান নাই, কথা ঠিক কিনা? আগে মসজিদে নববী তৈরি করার আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছে মদিনার। ইসলামী রাষ্ট্র ছাড়া নিরানব্বই পার্সেন্ট ইমান নিয়ে বাঁচা যায় না।
আল্লাহর আইন দরকার। যত সরকার এসেছে পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে, কেউ ইসলাম বিজয়ের কথা কয় না, কেউ কয়নি। আমরা অনেক দিন থেকে বলছি, সাইদির মতো লোক কোতে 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 তেরো বছর জেলত তুলে অকিং দেশন করে মারলো। আরে আহারে, ওই লোকটা আজ বাঁচে থাকলো নি, যমুনার ওই পার এক জনসভা, এই পার এক জনসভা করলে বাংলাদেশ পল্টে উঠল নি। ওরা জানে ভারতেই এই মুদি কাফের কয়া দেশে এ তুর্কে কোনো গদি থাকবে না, তাড়াতাড়ি সাইদিক মার, যদি বাড়ায় তুর্কে এগুলো অপকর্মই দেওয়ার যে মুখের আওয়াজ ওই ফাইটা ফেলে দিবি। মারিয়া কি করবো, ওর ক্যাসিড লক্ষ লক্ষ আছে, ওটা মরেনি রে, ওই জীবিত আছে। মরা জেতা সাইদির থেকে, জীবিত সাইদির থেকে মরা সাইদির জোর বেশি দেখিছে। ঢাকা যেদিন ওই যে বঙ্গবন্ধু হাসপাতালে যেদিন মরে যায়, সেই দিন দেখিছে কত লক্ষ লোক ওই ঢাকা ঘেরাও করছে। মরা মানুষ জানাজা করবে দেয়নি, তার ওরা বুঝেছে জেতার থেকে মরারই দাম বেশি। কথা কোনা কোরআনের সাথে থাকলে মৃত্যু হয় না, শক্তি বাড়ে, কথা ঠিক কিনা?
Rasulullah, Rasulullah.